আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম AL BAHAR PHARMACY-র পক্ষ থেকে আপনাদেরকে একটি ওষুধের কিছু তথ্য শেয়ার করার জন্য। আজকে একটি অতি সাধারণ, বিশেষ করে মহিলাদের যে প্রবলেমগুলো হয়ে থাকে তার মধ্যে মূত্রথলিতে ইনফেকশন, প্রস্রাব ইনফেকশন, এই সমস্যা নিয়ে আজকে কিছু আলোচনা করার চেষ্টা করব, কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। মূত্রথলি সাধারণত আমাদের অনেক কারণে প্রবলেম হয়ে থাকে, বিশেষ করে পানি কম খাওয়া বা রোদে কাজ করা, তাছাড়া মূত্রথলিতে যে সকল সমস্যা হয় তার মধ্যে বেশিরভাগ ক্ষেত্রেই পানির স্বল্পতা এবং পরিষ্কার পানি না খাওয়া, আর্সেনিকের সমস্যা, বিভিন্ন কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে এবং মেনস্ট্রুয়েশনের জন্য বিশেষ করে মহিলাদের এই সমস্যাটা হয়ে থাকে। তো আজকে যেই আলোচনা করব, আমরা আমাদের মূত্রথলিতে অনেকের পুঁজ হয়, মূত্রথলি সংক্রমণ হয় এবং পাথর হয় এবং পাথর পরবর্তী যে সমস্যা, জ্বালাপোড়া, এই জাতীয় অনেক সমস্যা হয়ে থাকে। সেই ক্ষেত্রে আজকে আলোচনা করব ক্র্যানবেরি। ক্র্যানবেরি একটি ফল উদ্ভিদ, এটা মূলত নর্থ আমেরিকান একটি উদ্ভিদ যা সাধারণত মূত্রাশয়ের সংক্রমণ রোধ করে এবং পূর্ণ সংক্রমণ প্রতিরোধ এবং কিডনিতে পাথর সৃষ্টিতে প্রতিরোধ করে। অর্থাৎ অনেক কার্যকরী একটি উদ্ভিদ যা নর্থ আমেরিকান যে দেশগুলো আছে ওই দেশগুলোতে পাওয়া যায়। তো আমাদের এদিকে এই ফলটি পাওয়া যাচ্ছে না, তাই আমরা বিভিন্ন কোম্পানি এই ওষুধটি নিয়ে আসছে, ক্র্যানবেরি, ক্র্যানবায়োটিক, আরও অনেক কাইরোসিস্ট নামের এই ওষুধটি। এর মূল উপাদান হচ্ছে ক্র্যানবেরি উদ্ভিদের উপাদান। সেক্ষেত্রে এই ক্র্যানবেরি ওষুধটি যাদের পুনরাবৃত্তি হয় যে প্রস্রাব ইনফেকশনের, সেক্ষেত্রে এই ওষুধটি অনেক কার্যকরী। তার কারণ হচ্ছে এই ওষুধটির মধ্যে যে উপাদান আছে তা মূত্রথলির যে কোষগুলি আছে, তাই এই কোষগুলির প্রাচীরে ওই ওষুধটি লেগে থাকতে দেয় না ওই জীবাণুগুলা। এই ওষুধটি খাওয়ার ফলে ওই প্রাচীরে যে জীবাণু ব্যাকটেরিয়াগুলো লেগে থাকে তা থেকে পরিত্রাণ পাওয়া যায় এবং অ্যান্টিবায়োটিকের পুনরাবৃত্তি করতে দেয় না। সেই ক্ষেত্রে এই ওষুধটি অনেক কার্যকরী এবং যেই প্রাচীরে ব্যাকটেরিয়া আস্তে আস্তে জমা হয়ে এবং ফুড জমা হওয়ার পরে তা ব্যাকটেরিয়া জীবাণু আক্রমণের কারণে তাতে সিস্ট এবং বিভিন্ন ধরনের সংক্রমণ হয়, সেই থেকে এই ক্র্যানবায়োটিকটি আপনার ত্বককে রক্ষা করবে, মূত্রাশয় জীবাণু হিসেবে কাজ করে এবং অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবেও কাজ করে এবং কিডনিতে পাথর সৃষ্টির যে সম্ভাবনা থাকে, এই ক্র্যানবায়োটিক খাওয়ার ফলে কিডনিতে পাথর জমাট বাঁধতে এবং পাথরের যেই সংক্রমণটা সৃষ্টি হয়, সৃষ্টি থেকে এই ক্র্যানবায়োটিকটা রক্ষা করে। সেক্ষেত্রে এর সম্ভাবনা কমিয়ে দেয়। বৈশ্বিক এক রিপোর্টে তা জানা যায়। ক্র্যানবেরি সেবনের ফলে সংক্রমণ হার প্রায় 65% কমিয়ে দেয়। অর্থাৎ যাদের পুনরাবৃত্তি হয়, প্রস্রাব ইনফেকশন বারবার আসে, ওষুধ খাওয়ার পরে চলে যায় আবার আসে, আপনারা যদি এই ক্র্যানবেরিটা খান তাহলে আপনাদের যেই পুনরাবৃত্তি রোগটা পুনরায় আসার যে প্রবণতাটা তা 65% পর্যন্ত আপনারা মুক্ত হতে পারবেন। সেক্ষেত্রে পুনরায় অ্যান্টিবায়োটিক খাওয়ার যে প্রবণতা তা দূরে থাকবে এবং পুনরাবৃত্তি সিস্টের যে সিস্ট সৃষ্টি হয় সেই সিস্টের পুনরাবৃত্তি হতে আপনাকে সুরক্ষা রাখবে। সেই ক্ষেত্রে এই ক্র্যানবায়োটিকটি অনেক উপকারী। তো আমি আজকে ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের এই ক্র্যানবেরিটি, যার পাওয়ার হচ্ছে 400 পাওয়ার, এবং এটি খুব সহজলভ্য একটি ওষুধ এবং দামেও কম। আপনারা রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী অবশ্যই ওষুধটি খাবেন এবং এর অনেক এবং কার্যকারিতা আছে। বিশেষ করে অন্যান্য ওষুধ খাওয়ার ফলে আমাদের যে সাময়িক যে সমস্যাগুলো ব্যাকটেরিয়াল বা ইনফেকশনগুলো থাকে তা আমরা দূর করতে পারি, কিন্তু এই ওষুধটা খাওয়ার ফলে আপনি ওই অসুখটা আপনি দূর করতে পারবেন, প্লাস পুনরাবৃত্তি যাতে না হয় সেদিকে এই ওষুধটা আপনাকে কেয়ার করবে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন এই ক্র্যানবেরি ওষুধটি সম্বন্ধে। তো আজ এই পর্যন্তই। AL BAHAR PHARMACY-র পক্ষ থেকে আরেকদিন আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে, ততদিন আমাদের সাথে থাকুন। আর আরেকটি কথা হচ্ছে, আমার এই তথ্যমূলক ভিডিওগুলো যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আপনাদের শুভাকাঙ্ক্ষীদের এবং আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন এবং আপনাদের কমেন্টসের উপরে পরবর্তী ভিডিও বানানোর চেষ্টা করব। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো ওষুধ সম্বন্ধে জানার, অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।